সেফ ড্রাইভ সেভ লাইফ ইভেন্টের আয়োজন করেন মগরা থানার অফিসার ও কর্মীরা। মগরা থানা এলাকায় ট্রাফিক আইনের বিষয়ে সচেতনতামূলক র্যালি বের করেন কর্মকর্তা ও কর্মচারীরা।
হলুদ আলোতে গাড়ি রেডি হয়ে যান, সবুজ আলোতে গাড়ি আস্তে চালান। হলুদ আলোতে গাড়ি রেডি হয়ে যান, আপনারই হাতে আছে মানুষের প্রাণ, লাল বাতি দেখে
ডাম্পার, বোলেরো, লরি, বাইক, টোটো এবং অন্যান্য যানবাহনে সেফ ড্রাইভ সেভ লাইফের পোস্টার সাঁটান। অনেক যানবাহনে রেডিয়াম স্টিকার লাগানো হয়, যা রাতে কার্যকর বলে প্রমাণিত হয়েছে। কর্মকর্তারা হেলমেট ছাড়া বাইক চালকদের বোঝানোর চেষ্টা করেন এবং তাদের উদ্ভূত সমস্যা সম্পর্কে সচেতন করেন এবং হেলমেট ও সঠিক কাগজপত্র নিয়ে বাইক চালাতে বলেন।
সেফটি থাকবে, না পড়লে কিন্তু কোনো দুর্ঘটনা ঘটলে অসুবিধা হয়ে যাবে। হেলমেট অবশ্যই ঠিক আছে, বাড়ি থেকে বেরোলেই, গাড়ি বেরোলেই হেলমেট দরকার। গাড়ি ডকুমেন্টস, ইন্স্যুরেন্স সবসময় ঠিকঠাক রাখবে।
আপনারই হাতে আছে মানুষের।
মগরা থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News6।